নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দু হাজার পঁচিশের যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে খুব ভালোবাসেন, তারা এই বর্ষার সময় মার্চ এপ্রিলের পর থেকে যে বর্ষা শুরু হয়েছে, সেখানে নর্থ বেঙ্গল যাওয়া বা পাহাড় দর্শন করা একেবারে দুরূহ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আমি আপনাদের একটা বর্ষার সময় সুন্দর ঘোরার জায়গার কথা বলি, khandadhar waterfalls. থাকবেন কোথায়? রাউরকেল্লা থেকে ছিয়াশি কিলোমিটার দূরে খণ্ডধর নেচার ক্যাম্পে। আর দেখব এক দুর্ধর্ষ waterfalls. চলুন কিভাবে যাব সেটা আপনাদের বিস্তারিত জানাই।
এই নমস্কার বন্ধুরা, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এখন কোনো এক জায়গায় বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এবার বেড়াতে যাচ্ছি হচ্ছে উড়িষ্যার একটা জায়গায়। আপনারা হয়তো নামটা শুনেছেন, রাউরকেল্লা থেকে khandadhar waterfalls. পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লেটে দাঁড়িয়ে গেছে। অবশ্যই বুঝতেই পারছেন আমার একটা টানা শিডিউল সেখানে নষ্ট হলো কিছুটা সময়, কিছুটা সময় মানে অনেক সময় নষ্ট হলো। সাড়ে পাঁচটায় আমাদের রাউরকেল্লা পৌঁছানোর কথা, কিন্তু এখন পর্যন্ত প্রায় নটা পঁয়তাল্লিশ, নটা সাড়ে নটা বাজে, এখন পর্যন্ত আমরা মোহনপুর পৌঁছাতে পারিনি। মোহনপুরের পরের স্টপেজ হচ্ছে রাউরকেল্লা। রাউরকেল্লা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সাড়ে দশটা বেজে যাবে, বুঝতেই পারছেন। এখন আমরা সোজাসুজি আর নিচে না দেখে সোজাসুজি নেচার ক্যাম্পে পৌঁছে যাব। নেচার ক্যাম্পে আমাদের ঘর বুক করা আছে, সেইখান থেকে আমরা একটুখানি খেয়েই আমরা khandadhar ওয়াটার জলপ্রপাত দেখতে যাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে
শেষ মুহূর্তে পাঁচ ঘন্টা লেটে রাউরকেল্লা স্টেশন। এখন ঘড়িতে দশটা পাঁচ, দশটা পনেরো হবে আর কি। এই ট্রেনটা পৌঁছানোর কথা ছিল পাঁচটা তিরিশে, প্রায় পাঁচ ঘন্টা লেট হয়ে গেছে ট্রেনটা। এই এখন আমরা এই ট্রেন থেকে নেমে, ওই দেখুন আমাদের পিছনে ট্রেনটা দাঁড় করানো আছে, এই ট্রেন থেকে নেমেছি। এই মুহূর্তে আমি বাইরে যাব, তারপরে গাড়ি ধরবো khandadhar যাওয়ার উদ্দেশ্যে। চলুন, এই যে দেখুন রাউরকেল্লা স্টেশন, এই স্টেশনের বাইরে এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়ির নাম্বার হচ্ছে জিরো এইট ওয়ান সিক্স। এইটা হচ্ছে আমাদের গাড়ি।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেল আইকন দেবেন এবং সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাব।
Rourkela station থেকে আমরা বেরিয়ে এসেছি Khandadhar waterfalls এর দিকে, নেচার ক্যাম্পের দিকে। আমরা এখন এনএইচ ফর্টি থ্রি ধরে এগিয়ে চলেছি। দেখুন রাস্তা সৌন্দর্য, সুন্দর রাস্তা, ঝাঁ চকচক করছে রাস্তা, রাস্তার বিউটিটাও ভালো। দুই দিকে দেখুন গাছের, দুদিকে দেখুন গাছ ভর্তি, মাঝখান দিয়ে রাস্তা একদম সুন্দর একদম। আমরা khandadhar খুব কাছাকাছি চলে এসেছি khandadhar নেচার ক্যাম্পের। এখান থেকে khandadhar নেচার ক্যাম্প চোদ্দ কিলোমিটারের মতো। দুপাশের সৌন্দর্য নিয়ে আস্তে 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 আমরা খণ্ডধরের দিকে যাচ্ছি। আপনাদের সঙ্গে এখনো পরিচয় হয়নি আমার ড্রাইভারের বা তার ড্রাইভার ভাইয়ের। এই দেখুন, এই হচ্ছে আমার ড্রাইভার ভাই সুরেশ। হাই বলো। হাই। তিন দিন আমাদের সঙ্গে থাকবে,
সঙ্গী সাথীদের একটু ছবি নিচ্ছি।
হ্যাঁ, হেসে খেলে কাটিয়ে দিতে হবে আর কি। চলুন আগে। আর আমার যারা গাড়িতে আছে তারা দেখুন, এই যে
সঙ্গী সাথী হাই করো, হাই করো।
এরা আছে। গেট থেকে, এন্ট্রি গেট থেকে আসতে আমরা ঢুকে যাচ্ছি নেচার ক্যাম্পের ভেতরে। এইখানে আপনাকে আসতে গেলে নেচার ক্যাম্পের যে এন্ট্রি ফিটা, সেখানে এখানে এন্ট্রি করাতে হয় এবং টিকিটটা এখান থেকেই কেটে নিতে হয়। আমরা এবার আস্তে আস্তে নেচার ক্যাম্পের ভেতরে ঢুকছি।
এই মুহূর্তে নেচার ক্যাম্পের মধ্যে আমরা পৌঁছে গেছি। এই দেখুন নেচার ক্যাম্পের ওই যে নিচে দেখতে পারেন ওইটা পাঁচ ছয় নেচার ক্যাম্প। এই যে দেখুন চার নম্বর এটা কটেজ, তারপরে তিন, তারপরে দুই, এক। আর এইখান থেকে দেখুন waterfalls টা, এই দেখুন এইখানে বসে সারাক্ষণ ফলসের দিকে তাকিয়ে থাকতে হবে। আর এই হচ্ছে লন, এটা হচ্ছে পার্কিং জোন। আর ঠিক এর উপরে হচ্ছে, তুই যে বল, অদ্ভুত জায়গা। এটা হচ্ছে রিসেপশন। আর এই ওপরে হচ্ছে সিঁড়ি দিয়ে আপনি গেলে টেন্ট, টেন্ট টেন্ট এই টেন্ট। আর এইটা হচ্ছে ও এইটা হচ্ছে ডাইনিং এরিয়া, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এই পাশে কিচেন। চলুন বাইরে। এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, বা তোমরা বুঝতে পারছো আমি কোনখানে এসে পৌঁছেছি। আমি khandadhar নেচার ক্যাম্পে এসে পৌঁছেছি, জাস্ট এইমাত্র পৌঁছলো। আমাদের ট্রেন প্রচুর লেট ছিল, যার ফলে আমরা khandadhar থেকে এখানে আসার সময় সব কটা কোনো স্পটেই ঢুকতে পারিনি, জাস্ট ডাইরেক্ট khandadhar ওয়াটারফলসে বা নেচার ক্যাম্পে চলে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছ তুমি waterfalls টা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে khandadhar waterfalls. এই khandadhar ওয়াটারফলসে আমরা একটুখানি খেয়ে তারপরে ওই khandadhar ওয়াটারফলসে যাবো দেখতে, খুব সামনাসামনি দেখবো এবং আপনাদেরও দেখাবো khandadhar waterfalls. খুব নাম করা ফলস। এটা হচ্ছে উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম, মানে হাইয়েস্ট ফলস, মানে এটা দ্বিতীয় হাইয়েস্ট ফলস আর কি। আপনারা খুব সামনাসামনি আপনাদের দেখার সুযোগ হবে, আমার চোখ দিয়েই নেয় আপনারা দেখে নেবেন। আর সোমা তুমি একটা কাজ করো, এখানকার কটেজগুলো একটু দেখিয়ে দাও। কোন কটেজ আমার সাথে সাথে এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে কটেজগুলো, এই কটেজে আপনি থাকতে পারেন। এর রেট সমস্ত কিছু আমি আপনাদের পরে বলে দেবো। ওখানে আপনারা আসবেন, দারুণ জায়গা, একেবারে মন পসন্দের জায়গা, অপূর্ব সুন্দর এবং এর নেচার বিউটি আপনি ভাবতে পারবেন না, এত সুন্দর। ওই অপোজিট সাইডে যে khandadhar দেখেই আপনার মন ভরে যাবে। অতএব আর কি দেখবেন, চলুন এরপরে আরও অনেক কিছু দেখার আছে, আপনাদের দেখাবো। আপনারা সেই মতো আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা কোনো সময় স্কিপ করবেন না, কারণ khandadhar ইম্পর্টেন্ট জায়গা, ভালো জায়গা, দেখতে ভালো জায়গা, পুরো পরিষ্কার দেখুন। ঠিক আছে, চলুন এখন স্নান করে খেতে বসবো। ওকে,
দেখুন ডাইনিং রুমে এই মুহূর্তে আমি ফলস দেখা যাচ্ছে এখান থেকে, ডাইনিং রুম থেকে। এই মুহূর্তে আমরা সমস্ত খেতে বসেছি দুপুরের লাঞ্চ। এই লাঞ্চ করে আমরা মোটামুটি ফলসে দেখতে যাব। লাঞ্চের থালা আর মাংস, এই দেখুন মাংস দিয়েছি, চিকেন।
ক্যাম্পের গেটে এই দেখুন, এখান থেকে ঢুকতে হবে গেটে, আস্তে আস্তে গেটে। এই হচ্ছে khandadhar জলপ্রপাতের জল নেমে আসছে নিচে। এই আমরা ফলসে ওঠার মুখে একটা সুন্দর পার্ক, এই দেখুন, একবার পার্কটাও দেখিয়ে দিলাম আপনাকে।
ঠিক উপরে যাব।
এই দেখুন, এইখান থেকে আস্তে আস্তে এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আগে এই হচ্ছে ওঠার রাস্তা ফলসে। এবার আমরা আস্তে আস্তে ফলসের উপরে উঠবো।
এই দেখুন আমাদের দল মোটামুটি হাঁটা শুরু হয়েছে, সিঁড়ি নামা ওঠা চলছে। মোট সাড়ে ছয়শোটা সিঁড়ি ওপরে উঠতে হবে, তবে ফলসের সামনে পৌঁছবো। কষ্টকর ব্যাপার তো বটেই।
পথের মাঝে এই মন্দিরের দর্শন, এখানে প্রতিমা দেওয়া আছে। এই পাশে একটা দেখুন অশ্বত্থ গাছ, এই মন্দিরটা। আরো উঠতে হবে অনেক সিঁড়ি, এই যে উপরে। চলো বন্ধুরা, তোমরা দেখো, এত কষ্টের সুফল তো পাবোই। চলো আমার সাথে। ফলসের খুব কাছাকাছি এসে গেছি। এই যে দেখুন ফলসটা, আমরা আরেকটু উপরে উঠবো। এই যে লাস্ট এই সিঁড়ির বাঁধনটা উঠতে হচ্ছে।
দেখুন ওরা ওরা কষ্ট করে উঠছে, সত্যিই কষ্ট হয়েছে, অনেক সিঁড়ি। এই যে ফলসের খুব কাছাকাছি এসে গেছি।
হ্যালো,
দেখুন, এই দেখুন আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি খণ্ডধর ওয়াটারফলসে, একদম কাছে চলে এসেছি। আমি এর উপরে উঠবো অবশ্য, পুরোপুরি সামনাসামনি আপনাদের দেখাবো ফলসটা। হ্যাঁ, এখনো আমাদের অনেক সিঁড়ি উঠতে বাকি আছে, মোটামুটি একশো সিঁড়ির মতো উঠতে বাকি আছে। চলুন ফলসটার দিকে যাই। হ্যাঁ চলুন, তুমি দেখাও ফলসটা একটু। এই দেখুন একদম ফলসটার সামনে, অপূর্ব, জীবন সার্থক। দেখুন ফলসটা, আহা হা কি সুন্দর, কষ্টের সার্থকতা এখানে। দেখুন অপূর্ব সুন্দর। দেখুন রেডি। এই মুহূর্তে আমি সরোজ এই Khandadhar waterfalls সামনে, একদম দেখুন আমার পিছনে waterfalls. এই খণ্ডধরের একদম নিচে, ওপর থেকে জলটা পড়ছে, দেখুন তুলছি। এই এই দেখুন এখন একদম নিচে চলে এসেছি, মানে খণ্ডধরের নিচে এক নম্বর যেখানে ছবি তুলছিলাম সেখান থেকে একটু নিচে নেমে এসেছি আর কি। মানে এইটা হচ্ছে লাস্ট পয়েন্ট, এইখান থেকে খণ্ডধরটাকে দেখুন একদম উপরে, দেখুন দারুণ লাগছে, অবশ্যই সুন্দর। আপনাদের দেখালাম, সার্থক, অনেক সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে। এবার এইখানে এসে সমস্ত কষ্ট সার্থক হয়ে গেছে, হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং বেল আইকন দিন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরেকটি উৎসাহিত হয়ে আরও কিছু ভিডিও তৈরি করতে পারি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রাখছি।
নেচার ক্যাম্পে বিকেলবেলা স্ন্যাক্স, স্ন্যাক্সে হচ্ছে ডাল বড়া দিয়েছে, আর কিছুক্ষণ পরে টি আসবে। দেখুন একটা সুন্দর কটেজে আমরা বসে এত বড় বড় বড়া, সুচয়ন মোটামুটি খালি গায়ে বসে আছে। এই করে আমাদের বিকেলবেলা স্ন্যাক্স এবং টি চলছে। দেখুন এইখান থেকে ওই যে ফলসটা দেখা যাচ্ছে, প্রকৃতি। এখন আগে স্ন্যাক্স, এখন চা, দারুণ চায়ের টেস্ট। এই যে আমার চা। রাত্রের খাবারের মধ্যে উল্লেখযোগ্য খাবার এই পায়েস দিয়েছে দেখুন, আর দিয়েছে এই ডিমের কারি, সব পাকা হয়ে গেল, ছোলার ডাল
ছোলার ডাল আর ভাজা
আর আলু ভাজি,
আলু বরবটি ভাজা।
আলু বটবটি ভাজি, আন্ডা কারি আর ডাল। ঠিক আছে চলুন এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, রাত্রি হয়ে গেছে পৌনে দশটা। ওকে, ফার্স্ট লুচি তরকারি আর পোহা, সুজির পোহা। এই ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব পনেরো কুড়ি মিনিটের মধ্যে,
হ্যালো, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো।
আর সঙ্গে চা।
এখন আমরা এই khandadhar নেচার ক্যাম্প ছেড়ে বেরিয়ে যাচ্ছি আজকে রাউরকেল্লার উদ্দেশ্যে। এখানে যাওয়ার পথে আমরা প্রধানপাড়া waterfalls দেখবো, তারপর গুদগুদা দেখবো, তারপরে রুকুরা ড্যাম দেখবো, তারপরে দার্জিলিং দেখবো, বানেশ্বর টেম্পল দেখবো। এইসব দেখে আমরা এই সন্ধ্যাবেলা রাউরকেল্লা পৌঁছবো। আপনারা আমার সঙ্গে থাকুন এবং সমস্ত ব্যাপারটা উপভোগ করুন। এই দেখুন আমরা এই ঝর্ণাটা ছেড়ে, waterfalls টা ছেড়ে বেরিয়ে যাচ্ছি এই মুহূর্তে। চলুন, আমাদের গাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এই মুহূর্তে আমরা রওনা করব। হ্যাঁ, রাখছি।